বারোবাজার মাধ্যমিক বিদ্যালয়ে প্রিয় শিক্ষক সাইদুজ্জামান স্যারের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান 14 অক্টোবর 2025 রোজ মঙ্গলবার ঝিনাইদহ জেলার হাট বারোবাজার মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো প্রিয় শিক্ষক সাইদুজ্জামান স্যারের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসীর উপস্থিতিতে পুরো প্রাঙ্গণটি এক আবেগঘন পরিবেশে পরিণত হয়। দীর্ঘ শিক্ষকতা জীবনে নিষ্ঠা, আন্তরিকতা ও ভালোবাসা দিয়ে শিক্ষার্থীদের হৃদয়ে গভীর স্থান করে নিয়েছেন সাইদুজ্জামান স্যার। তার বিদায়ে শিক্ষার্থী ও সহকর্মীদের চোখে মুখে ফুটে ওঠে শ্রদ্ধা, কৃতজ্ঞতা ও ভালোবাসার প্রকাশ। অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সহকারী শিক্ষকবৃন্দ, শিক্ষার্থী ও অভিভাবকেরা বক্তব্য রাখেন। তারা স্যারের কর্মনিষ্ঠা, সততা ও শিক্ষাক্ষেত্রে অবদানের কথা স্মরণ করে শ্রদ্ধা নিবেদন ও আগামীর জন্য শুভকামনা জানান। শেষ পর্যায়ে স্যারকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। উপহার হিসেবে একাধিক গিফট প্রদান করা হয় ও শিক্ষার্থীদের পরিবেশনায় অনুষ্ঠিত সংস্কৃতি অনুষ্ঠান পুরো আয়োজনকে এক অন্যান্য আবেগের ছোঁয়া এনে দেয়। বারোবাজার মাধ্যমিক বিদ্যালয়ের এই বিদায় সংবর্ধনা শুধু এক প্রিয় শিক্ষককে বিদায় নয়, বরং এক অনুপ্রেরণার মুহূর্ত, যা শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসীর হৃদয়ে দীর্ঘদিন ধরে স্মরণীয় হয়ে থাকবে। Daily Barobazar.